নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুলকপির রসা, সম্পূর্ণ নিরামিষ, তবে একদম অন্যরকমভাবে বানিয়েছি। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। অনেকভাবে খেয়েছেন ফুলকপির রসা, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এইভাবে একবার রান্না করলে বারবার রান্না করতে হবে, এতটা ভালো হয় খেতে। তো প্রথমেই দেখুন, এখানে আমি ছোট সাইজের দুটো Fulkopi নিয়েছি। ফুলকপিটাকে কেটে নিতে হবে। প্রথমেই দেখুন ফুলগুলোকে আলাদা করে নিয়েছি, আর তারপরে যে বড় ফুলগুলো আছে সেই বড় ফুলের বোটার কাছে এইভাবে অল্প অল্প কাট লাগিয়ে দিতে হবে, তাহলে এই ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে আর ভেতরেও মশলাটা ঢুকবে। তো এখানে আমি দুটো ফুলকেই এইভাবে কেটে নিয়েছি দেখুন, আর তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইতে দিয়েছি জল। জলটা দেখুন গরম হতে শুরু করে দিয়েছে। এখন এই জলের মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর তারপরে এখানে দিয়েছি অল্প করে একটু লবণ। আর এখন মিডিয়াম ফ্লেমে দুই মিনিট ফুলকপিটাকে ভাপিয়ে নেব। ডাঁটাগুলো একটু নিচের দিকে করে দিয়েছি, তাহলে ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এইভাবে ভাপিয়ে নিলে তাহলে যদি এর ভেতরে পোকা থাকে বেরিয়ে যাবে। আবার অনেকের কিন্তু গ্যাসের সমস্যা হয় Fulkopi খেলে, এইভাবে ভাপিয়ে নিলে তাহলে সেই গ্যাসটাও কিন্তু আর হয় না। এখন দেখুন দুই মিনিট হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। তুলে একটা প্লেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আলুটাকে বন্ধুরা এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তার সঙ্গে নিয়েছি দুটো টমেটো, একটা একটু মিডিয়াম সাইজের আর একটা ছোট, বড় হলে একটাই নেবেন। আর এখন এই টমেটোটাকেও কেটে নিতে হবে ডুমু ডুমু করে। এদিকে দেখুন মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি, এই গ্রাইন্ডারের মধ্যে টমেটো নিয়ে নিয়েছি, সঙ্গে এখানে দিয়েছি চার মগজ। এখানে আমি দুই চামচ, এই চামচের দুই চামচ চার মগজ কুড়ি মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চার মগজটাকেও এই টমেটোর মধ্যে দিয়ে দিতে হবে। চার মগজের পরিবর্তে এখানে আপনারা কাজু বাদাম দিতে পারেন, না হলে চীনা বাদামও দিতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, নিয়েছি একশো গ্রাম পনির। পনিরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখান থেকে আমি এক পিস পনির এই টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি এই রেসিপিতে পনিরের ব্যবহার না করতে চান তাহলে কিন্তু পনিরটা বাদ দিয়ে একইভাবে রান্নাটা করে নেবেন। তো দেখুন টমেটো, পনির আর চার মগজটাকে একদম স্মুথভাবে বেটে নিয়েছি। এইভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। এদিকে এই কড়াইতে আমি দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করতে পারবেন। তেলের মধ্যে দিয়েছি অল্প করে লবণ, তার তারপরে খুব ভালো করে গরম করে নিয়েছি আর তারপরে এই পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরটাকে এইভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি আর কালার চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে তারপরে ভেজে তুলে নিতে হবে। এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়েছি এখানে অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো। আলুটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে হালকা গোল্ডেন ব্রাউন করে। এখানে আমি আলুটা ঢাকা দিয়ে ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর অনেকটা নরমও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। আগে Fulkopi ভাজা যাবে না, আগে আলু পনির ভেজে তারপরে ফুলকপিটা ভেজে নেবেন। Fulkopi দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু যতটা তেল আছে পুরোটা তেল ফুলকপিতে সোপ করে নেবে, সেই কারণে আলুটাকে ভেজে তারপরে লাস্টে ফুলকপিটাকে ভেজে নিতে হবে। তো ফুলকপির মধ্যে আমি একটু হলুদ দিয়েছি, এখানে লবণ দেব না, কারণ Fulkopi ভাপানোর সময় লবণ দিয়েছিলাম। এখন খুব ভালো করে ফুলকপিটাকেও ভেজে নিতে হবে, ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবেই ভাজতে হবে। এখানে দেখুন আমি নিয়েছি এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কাকে বেটে, তার সঙ্গে নিয়েছি এখানে অল্প করে জিরের গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো, আর নিয়েছি ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এতে কিন্তু ঝাল হবে না, কালারটা ভালো হবে। হাফ চামচের একটু কম নিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি এখানে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ রান্না তাই হিংটা অবশ্যই এখানে দেবেন। হিং দিয়ে তারপরে দিয়েছি অল্প করে জল, জলটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এইভাবে মশলাটাকে রেডি করে রেখে দিতে হবে সাইডে। এখানে দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ফুলকপিগুলো ভেজে নিতে হবে, তারপরে তুলে নিতে হবে। এই কড়াইতেই আমি দিয়েছি আরও দুই চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করতে হবে। তারপরে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, অল্প করে গোটা জিরা। ফোড়নটাকে খুব ভালো করে এইভাবে ভেজে নিতে হবে।
এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। এখন এখানে দিয়ে দিয়েছি সেই গুলিয়ে রাখা মশলাটা, আদা আর গুঁড়ো মশলা সেই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিয়েছি। দুই মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা দানা দানা হয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিতে হবে টমেটো আর চার মগজের পেস্ট। দিয়ে জার ধুয়ে অল্প করে জলও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে দুই তিন মিনিট রেখে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আরও দুই তিন মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত সময় না এরকম মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তত সময় কিন্তু মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। এখন দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে দুই মিনিট। তো দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা Fulkopi. ফুলকপিটাকে দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। আর যে প্লেটে Fulkopi রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি, না হলে নিচে লেগে যাচ্ছে কড়াইয়ের নিচে, আর নিচে যদি লেগে যায় মশলাটা পুড়ে গেলে খেতে ভালো হবে না। জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে আরও দুই মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দিতে হবে গরম জল। এখানে আমি এক বাটি গরম জল ব্যবহার করেছি। অবশ্যই গরম জল দেবেন। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে যেহেতু রসা, তো সেই কারণে। তো এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। তার সঙ্গে দিয়েছি এখানে হাফ চামচ চিনি, যেহেতু নিরামিষ একটু চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা পনির। পনিরটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করেছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আলুটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো এখানে ঢাকা দিয়ে আরও দুই মিনিট রান্না করে নিলাম। দুই মিনিট পর এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। দিয়েছি একটু কাসুরি মেথি। এখানে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি কাসুরি মেথিটাকে, তারপরে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আলু Fulkopi খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে বেশি ভালো হয়েছে। এক চামচ ঘি দিয়েছি, তার
খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর তেজপাতাগুলো তুলে ফেলে দিয়েছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে।
আর এই নিরামিষ রান্নাতে একটু ঘি অবশ্যই দেবেন, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। বন্ধুরা, আবারও বলছি, Recipe ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোন Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।